ধ্যাৎ। ধুর, 5 গুণ নেওয়া ভালো ছিল, হ্যাঁ 6 গুণ আমার ফুটে গেল গা। 1000 করে দেব, যা। উঠ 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 উঠ। একটা দাম পাইছি, কত হয়েছে না? 27,525, 5,000 করে। দেখ বালা খালি জিরোতেই ফুটে। কার কাছে টিয়া আছে? সবার কাছে টিয়া আনছি, 50,000 টাকা দিলাম। যদি একটা দান পাইতাম, যদি 100 গুণ উঠতো তাহলে টাকা উত্তর আছে, হিসাব আছে। হ্যাঁ, 7 লাখ টাকা। হ্যাঁ তাই করো। বউয়ের গলায় তো হার আছে, এই হারটা যেভাবে হোক একটু আমপট্টি দিয়ে বন্ধ রাইখা আবার 20,000 টাকা দেবো। একটা দান পাইলে হইবো। এনে দিন 20,000, এনে দিন 10,000, 30,000, এনে 20,000, 50,000। যা কপাল আছে খেতার বালিশ।
এই যে ফোন দিতাছি, অন্ত কোনো খবর নাই, কেমনটা লাগে? হ্যাঁ, রাত বাজছে কয়টা? একটা বাজে গেছে, টই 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 কইরা ঘুরে। আর কি যে মোবাইলে দেখি আমি সারাক্ষণ, এই 1 6, এই 2 6, এই 6 6, এই 12 6, এগুলো কি যে খেলে, মনটাই কয় জামাইটার কি যে করতে, জামাইটার সংসার বিয়ে হই আমার জীবনটাই পুরা তেজপাতা। এই যে ফোন দিতাছি ধরে না, এই যে ফোন কাইটা দিতাছে, ব্যস্ত হইতাছে, কেমনটা লাগে ফোন তো কাটে না, কি করি, কিসের যে কি করে ফোনের ভিতরে সারাক্ষণ কাজ কাম কিচ্ছু করে না।
কেমন আছো?
ভালো আছি। এই যে তুমি এত রাতে কই থেকে আইছো?
আর কই না বুঝছো, চিন্তা ভাবনা করলাম একটা বিজনেস করবো, এভাবে বেকার করে দিন বসে থাকবো।
কিসের বিজনেস করবা তুমি?
আরে শোনা, নতুন একটা ব্যবসা পাইছি, যে আমার বন্ধু নতুন ব্যবসাটা ধরছে, বুঝছো? সেই ইনকাম দিনে মনে করো যে 2-3 হাজার টাকা লাভ।
কিসের লাভ আমারে কও, ভাঙ্গে চুরে কও সব কিছু।
ব্যবসা তোমার ভাঙ্গে চুরে বুঝবা, তোমার আব্বার কাছে ফোন দাও, ফোন দিয়ে 50,000 টাকা নিও।
শুনো, আমি আমার বাপের কাছে চাইতে পারবো না। কয়েকদিন আগে তোমার 50,000 টাকা এনে দিছি, আমি আর পারবো না, আমার বাবার এত টাকা নাই।
এমন করো তুমি ছাড়া তোমার ভাই আছে, তোমার ভাই আছে।
তোমার এই যে শুনো, কাজ কাম কিছু করো না, সারাক্ষণ টই টই করে ঘুরে বেড়াও। এই যে দেনা ফেনা এইগুলো তুমি যে যে করতেছো এগুলো কেন শোধ দিব?
আরে সব দিমুনি, এবার কপাল ফাটছে।
কপাল ফাঁসছে মানে?
হ্যাঁ কপাল ফাটছে।
তুমি কোন দিকে নজর দিছো? হ্যাঁ কি কও?
শোনো, আমি তোমার স্বামী না, তুমি আমার বউ না, তাই স্বামীর সুখ দুঃখ তুমি বুঝবে না।
হ হ,
কারণ তোমার স্বামী আগে যা কিছু করছে, বন্ডামি করছে, সব বাদ দিছে। এখন মনে করো তোমার স্বামী ব্যবসা করবো, তোমার উত্তম কি তোমার স্বামীর সাহায্য করার।
হ, এটাও কথা।
এই যে গয়নাটা পড়ছো না, এরকম গয়না তোমার 10টা বানাই দিবি।
হ্যাঁ, এখন এটা আমার বাবা দিছে, এটা আমি তোমার দিতে পারবো না।
আহা বুঝতাছো না, আমি কি একবারে গয়না নিতাছি? তুমি গয়নাটা দাও থুয়ে টেহা নিয়ে আয়, টেহা নিয়ে ব্যবসা করি। আবার দুদিন পরে, একদিন পরে কালকে আবার মনে করো চুরাই নিয়ে আইবো।
হাসা কইতেছ?
আমি তো মিশা তুমি কোনো শুন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, দিমু। কিন্তু এবারে সুন্দরভাবে এই যে সংসার মংসার চালাইবা, ঠিক মতো কাজ কাম করবো কিন্তু।
আরে লক্ষ্মী, তুমি হচ্ছে আমার কলিজা, কথা বুঝো নাই, তোমার কথা মিশা কথা কমু।
আচ্ছা ঠিক আছে।
দেখবা আমি কি বিজনেস করি, বুঝছো?
আচ্ছা, আর এত রাইতে কোনো সময় আইও না কিন্তু রুমে,
আরে না, এত রাইতে কি বাইতা মনে আছে, মাথা নষ্ট।
আমার খুব টেনশন হয়।
টেনশন করো না, খুলো চাদর খুলো, জোয়ান বন্ধ করবো।
আচ্ছা তুমি খুলে নাও।
রাগ করতেছ?
না।
একবার কপাল একটা লাকি চান্স।
কিসে কি ভাবো?
না ভাবতাছি এটি আমার ভাগ্যের তালা।
তোমার বাইকের তলা মানে
হ্যাঁ, এটি নিয়ে একটা চান্স নিব, বুঝো না ব্যবসা চান্স নিব, হয়তো কুড়িপতি না তো ঠিক নেই,
কিসের চান্স নিবা তুমি? ওহো আচ্ছা ঠিক আছে। আবার কুটিপতি?
মানে কুড়িপতি বুঝো নাই, হয়তো কুড়িপতি হমু, ব্যবসায় লাভ লস আছে না,
হয় এটা ঠিক আছে। আচ্ছা যাও তাহলে।
তুমি চিন্তা করো না, ঠিক আছে?
আচ্ছা আবার কই যাও?
টিয়ার আগে নিয়ে I emergency, তুমি খাই দাওয়া শুরু করো।
ও আচ্ছা তাহলে যাও। কি যে করবো, জামাইটা যে কই যে যায়, আজকে পরে দেবো আর কি কি করে আর ফোনে বিতে যে আমার এনে গয়নাটা খুলে নিয়ে গেল, আজকে পরে তো দিতেই।
বন্ধু কই তুই?
এই আমি দোকানে।
দেখ গেছে,
হ দেখলাম তো 30,000 মারছস।
কথা সময় হয়েছে।
আরে তোর কথা কাজে মিল আছে রে দোষ।
বন্ধু শোন, আমার কাছে লেনদেন ক্লিয়ার, এক কাম কর, 50,000 টাকা আমার, 50,000 টাকা আমার আবার এখন লাগবো, যদি দেশ তাহলে দেয়, না দিলে না কর।
ক। হ্যাঁ হ্যাঁ একটু পরে দেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু দিয়ে আগে দিয়ে শোনো তাকে দি না।
ওইটাই শোন, একবারে 50,000 হবো না,
আচ্ছা ঠিক আছে মারতেছি। আচ্ছা নগদে দিব না, নগদে 25,000 না বিকাশে 25,000।
ভেঙে ভেঙে দে দে।
আচ্ছা ঠিক আছে।
দুলা ভাই, একটা কথা বলি, আমার 20,000 টাকা দেন না, একটা ফোন কিনবো।
টিয়া গাছ লাগাইছি না, 20,000 টিয়া দাম না, ফোন কিনবো আমি, ফোন কিনবো আরেক বাচ্চার লোক কথা কবা। হ্যাঁ টিয়ার দাম নাই, এই বয়সে তো মোবাইল চালাবো গেলে কানে পুরা মনে থারো নাই না, চাপা দাঁত তুলে নিমু জান দিয়া।
ভালো ভালোই কইলে পারতা।
দেখছ, যত বড় মুখ নেই তত বড় কথা। হ্যাঁ দুধ দাঁতি বড় নেই তখন মোবাইল চালাইবো, মোবাইল চালাইবো আর 10টা করে ব্যায়াম করবো, সেইটা তুমি আমি টিয়া মোবাইল বড় হইতেছি না, টিয়া টিয়া মারাইতেছি না। কইতে যা এগুলা এগুলা আবু তাই বিপদ মধ্যে আছে।
বন্ধু, হ্যাঁ ঢুকছে।
টাকা ঢুকছে? আচ্ছা তাহলে দেয়া দিস সময় মতো।
আচ্ছা সময় দিন তো, চা লাগবে না, চা আগে হবে।
ও ঠিক আছে।
ইয়াহু! আমি সার্থক। 6 লাখ টাকা, টাকা সব টাকা, টাকা, টাকা খেলা। হ্যাঁ টাকা খেলা।
আরে দোস্ত এত খুশি কে?
এ নেই, এ নেই,
হ্যাঁ কি মোলে কি কি করে দিন দিহি মোলা
কিছু না। আর লস
আর দিহি ও তুই হস দুয়ারি ধ্বংস হয়ে যাবে রে দোস্ত, ধ্বংস হয়ে যাবে গা
ধ্বংস। দেখছস কয় লাখ টাকা মালিক আমি?
দোস্ত।
এক সেকেন্ডে কয় লাখ টাকা মালিক দেখছস?
আরে 6.5 লাখ।
হ্যাঁ বুঝতে হবে।
মা দাম কত লাগাইছিলি?
হ্যাঁ দান লাগাইছিলাম মাত্র 10।
দাম কত? হ্যাঁ তুই 1 লাখ করে তোর, 1 লাখ করে।
এ যাবো গা।
আরে যাই বলে তো দিছে না, মার দিব, মার 1 লাখ করে
দেন এই মাত্র দান দিছিলাম, দিব না একটু পরে দেবো।
দিব।
হ্যাঁ
আপনি কেলেন দিব 20 লাখ করে তুলে নেবে।
1 লাখ তো দেওয়া যায় না, সর্বোচ্চ তোমার মনে করো যে কত দিছে 15,000।
কত করে? আর ধরেন ধরেন
হ্যাঁ এই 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 গেম উঠবি
ওই যে ইয়ে ঢুকেন উপরে হেলিকপ্টার মতো চলে না, বিমান, বিমান ঢুকেন, বিমানে প্রচুর টিয়া দেয়।
বিমান, বিমান বিমানে তো সবচেয়ে হারলাম।
আর বিমানে আমি ভাগ 6 লাখ লাগান ধরবো,
1 লাখ বিমান 6 লাখ দান মানুষ কপালে আছে কথা বলি, যদি 100 দান লাগতে পারে আমি কি ওই 6 লাখ টাকা, 6 লাখ টাকা 1 লাখ টাকা ধরবো, 5 গুণ হলে উঠামু, 5 গুণ কত 10 লাখ।
1 লাখ করে না বাম্পার। হ্যাঁ 10 লাখ
যদি হয় দেখা তোর আমি 1 লাখ টাকা দেবো।
ঠিক আছে লন ধরেন।
আল্লাহ রাখে।
হ্যাঁ
3 গুণ 4 গুণ 5 গুণ উঠামু,
না না
7 লাখ টাকা উড়াই লাই,
খেলেন খেলেন।
10 লাখ উড়াই।
হ্যাঁ
হ্যালো,
শুধু তোমার লাগে মিয়া যাও।
কিসে
হ্যাঁ,
এই মিয়া আমি তো 10 লাখ টাকা উড়াই এলাই মিয়া, অন গেছে গাড়ি বুঝতে পারা।
দেন। আর 1 লাখ আছে না?
ধর মিয়া কথা কেউ না মিয়া যাও।
আরে না আমার আর 1 লাখ আছে না? লাগান
5 লাখ টাকা
লাগান লাগান, 1 লাখ করে লাগান, 10,000 করে হইলে মানে 1 লাখ লাগান দিব তো আপনি। হ্যাঁ 5 দান নিছে না, এই দান নিশ্চিত পাইবেন, নিশ্চিত পাইবেন। লাগান 1 লাখ
তুমি খালি চাপা মারো বুঝছো।
লাগান।
ধরো তুমি লাগাও,
যে ডাবল সেভেন দিলাম, ডাবল সেভেন দিলাম। হ্যাঁ হ্যাঁ না আপনি আপনি মারেন।
তুমি লাগাও ধরো
মারেন, এই আমি দেখে মজা পাই বুঝেন না কে। মারেন উঠবো, এই যে উঠতেছে, এই যে 25, এই যে 45, এই যে 1 লাখ।
1 কোটি এক কোটি তুমি
উঠিস না উঠিস না উঠিস না, এই 2 লাখ গেছে গা।
এই মেলা আপনার বেতন লাগাইছেন মিয়া, যান যান।
আপনি কত করেন?
100 টাকা 500 টাকা খেলতাম তাও ভালো হতো।
এই যে তুমি এনে কি করো?
কিছু না।
আর এই যে ফোনে এগুলো কি গেল? হ্যাঁ, এগুলো কি খেলো?
এই এমনি।
এই আমার গয়না, গয়না রুমে থেকে গয়না এনে বেচা তুমি এগুলো কি করছো?
আরে এমনি
তাড়াতাড়ি কও, আমার গয়না কও, তাড়াতাড়ি দাও, আমার গয়না দাও। কি হইলো? কি হইলো? আমার টিয়া সব চলে গেল। এই তুমি বিলে ব্যবসা করো, তোমার বন্ধু কো, তোমার বন্ধু লোক না বিলে ব্যবসা করতেছো তুমি। তুমি এনো এই ফোনে এগুলো কি খেলে? ছক্কা ছক্কা, এই ছক্কা এগুলো কি কয়, এগুলো কি খেলে? আরে আমার সংসার গেল রে, আমি আর তোমার সংসারই করবো না,
যাইছে।
যাইতাম না, আমি আজকে ব্যাপারে বাড়ি চলে যাবো।
আসল কথা শোন, আসল কথা আমার তুমি খেলতাম না।
খাও তুমি, খেলতি না আমি জানি কুত্তা লেঙ্গুর কোনো সময় সোজা হয় না, তুমি সোজা হইতে না। তোমার অনেকবার বলছি যে এগুলো চাইলে দাও, ঠিক মতো সংসারের কাজ কাম করো, তুমি কিছুই করো না, তুমি খাও গেলাম।
না ঠিক হয়েছে। এটা আমি কি করলাম? কত মাসে কত টাকা পাবো? হ্যাঁ, এই যে অনলাইনে কিছু খেলা যা আছে সব হারাইলাম, ঘর বাড়ি যা আছে, বইয়ের গয়না গাড়ি যা আছে সব বন্ধ থেকে বেচে বেচে শেষ। আজকে আমার জীবনে কিছুই নাই, কিছুই রইল না। না না না, তা হইতে পারে না, আমার বউটা গেল না। হ্যাঁ, কথায় আছে অতি লোভে তাঁতি নষ্ট, এই কথাটা মানি নেই, কিন্তু আজ বুঝলাম কর্মদোষে সমাজ নষ্ট। কারণ আজকে যদি আমি জুয়া না খেলতাম, অনলাইনে যদি আমি ক্যাসিনো না খেলতাম, আমার বাপ দাদার বিটা সম্পদ আমি হারাইতাম না, আমার বউটার আমি হারাইতাম না। লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা এই হাত দিয়ে খেলায় শেষ করে দিলাম। আজকে কি আছে আমার পাশে? কেউ নাই। কিন্তু আপনাদেরকে বলছি, যারা এখনো ভাই অনলাইনে জুয়া খেলান, প্লিজ এই খেলাটা বাদ দেন। এটা নেশার থেকেও ভালো ভয়ঙ্কর একটা নেশা। এই জুয়ার মতো কোনো নেশা নাই। জুয়া যখন যারা ধরে ধ্বংস করে দেয়।